অ্যাসিস্ট্যান্ট পিয়নের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, একদম ফুল নোটিফিকেশন রিলিজ হয়েছে। এখানে আবেদন করতে গেলে যোগ্যতা হলো মাধ্যমিক পাশ। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। তোমাদের প্রশ্ন জাগবে যে স্যার, আমরা কি সম্পূর্ণ স্টেট ওয়াইজ জব লোকেশন পাবো? একদম স্টেট ওয়াইজ জব লোকেশন পাবে, অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের জব লোকেশন থাকবে। তোমাদের প্রশ্ন জাগবে যে স্যার, এটা কি পার্মানেন্ট না কন্ট্রাকচুয়াল? সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগটি করা হচ্ছে। তো প্রত্যেকে আবেদন করো এবং তার আগে অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই তথ্য তোমাদের দেওয়া হবে। তো চলো পিডিএফটা ওপেন করে নিয়েছি। তো দেখো এখানে কি কি বলা হচ্ছে ভালো করে বোঝো, প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আবেদন করার জন্য। তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ রেগুলার বেসিস অর্থাৎ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। 3রা মে থেকে আবেদন করতে পারবে, মানে আজকের ডেট থেকে আবেদন করতে পারবে এবং আবেদন মূল্য জমা দেওয়া এবং অ্যাপ্লিকেশনে তোমাদের শেষ তারিখ হচ্ছে 23শে মে 2025। বোঝা গেল? এবার এখানে তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া আছে। টোটাল যে ভ্যাকেন্সি সেটা হলো 500টি মতো টোটাল ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। যারা যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারে। সম্পূর্ণ স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি দেওয়া আছে। এখানে তোমাদের যোগ্যতা কি প্রয়োজন? যোগ্যতা দেখো, 18 থেকে 26 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। অবশ্যই এসসি এসটি যারা ক্যান্ডিডেট তারা বয়সে 5 বছর আর ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এছাড়া যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারাও রিল্যাক্সেশন পাচ্ছে। যোগ্যতা যেটি প্রয়োজন মানে শিক্ষাগত যোগ্যতা হলো সিম্পল মাধ্যমিক পাশ। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে মানে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন, তাহলেও তুমি আবেদন করতে পারো। এবং দ্বিতীয় যে কন্ডিশন বলেছে সেটা হলো local language of the state, অর্থাৎ তুমি যে রাজ্যের আবেদন করবে, যেমন ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গলে বাংলা ল্যাঙ্গুয়েজ, তো বাংলা ল্যাঙ্গুয়েজে তোমাদের লিখতে পড়তে বলতে জানতে হবে। তুমি আসামে দেখবে সে আসামে তোমাদের অসমিয়া ল্যাঙ্গুয়েজ, সেখানে অসমিয়া ল্যাঙ্গুয়েজ লিখতে পড়তে বলতে জানতে হবে। অর্থাৎ যে রাজ্যে তুমি হয়ে আবেদন করবে সেই রাজ্যের ল্যাঙ্গুয়েজ তোমাদের জানা দরকার। কি টাইপের কাজ করতে হবে দেখো, এখানে বলা হচ্ছে যে all the normal routine duties of the subordinate staff cadre, সেখানে তোমাদের এই কাজগুলো থাকবে। এখানে তোমাদের বেতন কত টাকা? বেতন কিন্তু খুব ভালো লেভেলের কিন্তু বেতন থাকছে 19,500 টাকা। সেটা দেখতে পাচ্ছ যে ইনক্রিমেন্ট হয়ে 37,815 টাকা মতো তোমরা বেতন পাবে। সঙ্গে আদার অ্যালায়েন্সেসও পাবে, যেমন DA, HRA, CCA, special allowance, transport allowance, এইসব বিভিন্ন অ্যালায়েন্সও তোমরা পাবে। এইসব সুযোগ সুবিধা থাকছে। কারা আবেদন করতে পারবে? ভারতীয় নাগরিক প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, প্রত্যেক প্রার্থীরাই।
এজের ব্যাপারটা বলে দিয়েছি, 18 থেকে 26 বছরের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটি যারা থাকবে তারা 5 বছর ছাড় পাবে। ওবিসিরা বয়সে 3 বছর, যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা 10 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এছাড়া যারা এক্স সার্ভিসম্যান আছো, উইডো উম্যান আছো, তারাও কিন্তু আবেদন করতে পারো, তাদেরও কিন্তু রিল্যাক্সেশন আছে। 1/5/2025 হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। ক্লিয়ার? এরপরে কি আছে? এরপরে হচ্ছে তোমাদের দেখো, অবশ্যই তুমি যে কাস্ট থেকে বিলং করছো সেই কাস্টের কিন্তু তোমাদের সার্টিফিকেট প্রয়োজন আছে। এডুকেশন কোয়ালিফিকেশনের ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করেই দিলাম। দেখতেই পাচ্ছ যে লোকাল ল্যাঙ্গুয়েজে অবশ্যই তোমাদের লিখতে, পড়তে, বলতে জানতে হবে, এটা কিন্তু কন্ডিশন। এবং 1/5/2025-এর মধ্যে যাদের যাদের মাধ্যমিক কমপ্লিট হয়ে গেছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু অরিজিনাল সম্পূর্ণ ডকুমেন্টসগুলো তোমাদের চেক করা হবে যে আবেদন করার সময় যে ডেটাগুলো তুমি এন্টার করেছো। আবেদন মূল্য কত লাগবে? 600 টাকা আবেদন মূল্য লাগবে। এই 600 টাকা আবেদন মূল্য কারা দেবে? যারা জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট তাদের দিতে হবে। 100 টাকা আবেদন মূল্য কারা দেবে? যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি, তারপরে এক্স সার্ভিসম্যান, তারপরে হচ্ছে যারা ওমেন ক্যান্ডিডেট তাদেরকে দিতে হবে। অর্থাৎ মেয়েদের কিন্তু 100 টাকাই আবেদন মূল্য লাগছে। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী আর কি আছে? এর পরবর্তী হচ্ছে তোমাদের দেখো এখানে 6 মাসের একটা প্রবেশন পিরিয়ড থাকবে, কারণ তোমাদের একটা ট্রেনিং প্রোভাইড করা হবে। তো সেই ট্রেনিং এর পরেই তোমাদের ফাইনালি তোমরা জয়েন করে যাবে। এবং এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর কি থাকছে দেখো, প্রথমেই তোমাদের কি থাকবে, অনলাইন টেস্ট নেওয়া হবে, তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমাদের নেওয়া হবে, অর্থাৎ বাংলায় লিখতে, পড়তে, বলতে জানো সেই ব্যাপারে তোমাদের একটা টেস্ট নেওয়া হবে। অনলাইন টেস্টের মধ্যে কি থাকছে সেটা হচ্ছে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 25 কোশ্চেন্স, 25 মার্কস। এখানে 20 মিনিটস তোমরা সময় পাবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে পেয়ে যাবে। General awareness 25 questions, 25 marks, 20 minutes সময় পাচ্ছ, ইংলিশ আর হিন্দি ল্যাঙ্গুয়েজ পাচ্ছ। এলিমেন্টারি অ্যারিথমেটিক, তারপরে তোমাদের এখানে তোমাদের রিজনিং থাকছে, এগুলোতে কিন্তু তোমরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজও কিন্তু তোমরা পাচ্ছ। অর্থাৎ যাদের প্রশ্ন যে স্যার আমরা কি বাংলায় কি পরীক্ষা দিতে পারবো, একদম তোমরা বাংলাতেও কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? অর্থাৎ এই জায়গাটা তোমাদের কাছে ক্লিয়ার যে 100 কোশ্চেন্স 100 মার্কসে তোমাদের পরীক্ষা হচ্ছে, 80 মিনিট টোটাল তোমরা সময় পাচ্ছ। ক্লিয়ার? এখানে যত ভালো তুমি স্কোর করতে পারবে ততই কিন্তু তোমাদের সুযোগ থাকবে মেরিটে জায়গা করার এবং তোমরা ফাইনাল সিলেকশন নিতে পারবে। এবার হচ্ছে তোমাদের দেখো কোন কোন স্টেট, তার জন্য কি কি ল্যাঙ্গুয়েজ সেগুলো দেয়া আছে। আসাম স্টেট থেকে দেখো আসামিজ ল্যাঙ্গুয়েজ, বেঙ্গলি, বোডো এইসব ল্যাঙ্গুয়েজেস আছে। তারপরে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে, তো এখানে তোমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এইসব ল্যাঙ্গুয়েজ আছে, অর্থাৎ সেই ল্যাঙ্গুয়েজ কিন্তু লিখতে, পড়তে, বলতে জানতে হবে। এবং আবেদন যারা করবে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে, তার জন্য তোমাদের দেখতেই পাচ্ছ ফটো আইডি প্রুফ, সেটা কিন্তু তোমাদের প্রয়োজন হবে, এবং ওয়ান অ্যাডিশনাল ফটোগ্রাফ সেটাও কিন্তু তোমাদের অনলাইন আবেদন করার সময় প্রয়োজন হচ্ছে। এখানে তোমাদের যে ব্যাপারটা ক্লিয়ার করা আছে, penalty for wrong answer, wrong answer পেনাল্টির ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে each questions for wrong answer এখানে 0.25 হচ্ছে নেগেটিভ মার্কিং, অর্থাৎ 1/4 নেগেটিভ মার্কিং। চারটে প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর তোমাদের কাটা যাবে। এক্সাম সেন্টার কোথায় কোথায় পড়বে, তুমি যে রাজ্য থেকে আবেদন করবে, দেখো আগরতলা, তোমরা দেখতে পাচ্ছ আগরতলাতে তোমাদের এক্সাম সেন্টার পড়বে। যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তাদের আগরতলাতে এক্সাম সেন্টার পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো আরো অন্যান্য তোমাদের এক্সাম সেন্টার গুলো কিন্তু দেয়া আছে, রাঁচি দেয়া আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের কল্যাণী দেয়া আছে, ওয়েস্ট বেঙ্গল কল্যাণীতে দেয়া আছে, আসানসোলে আছে এক্সাম সেন্টার পড়বে। তারপরে হচ্ছে তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি আর দেখছি সেটা হচ্ছে এখানে আর এখানে এখানে আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখো কলকাতাতে, কলকাতাতে তোমাদের এক্সাম সেন্টার পড়বে, শিলিগুড়িতে এক্সাম সেন্টার পড়বে। তারপরে হচ্ছে তোমাদের আরো বাদ বাকি অন্যান্য জায়গায় দেখো যারা আসাম থেকে তাদের গুয়াহাটিতে এক্সাম সেন্টার পড়বে। এইসব বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টার পড়ছে। তো অর্থাৎ প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারো, এক্সাম সেন্টার তোমাদের পছন্দ মতো তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে, মানে চুজ করতে পারবে আবেদন করার সময়। তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। তো এখানে যারা যারা আবেদন করবে, কিভাবে কি প্রসেসে আবেদন করতে হবে, আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে। সেখানে কেরিয়ার সেকশন থেকে তোমাদের আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে তার যে প্রাথমিক প্রসেস আমি দেখাবো এই ভিডিওতে। তোমাদের অবশ্যই একটি valid mail ID, mobile number প্রয়োজন, কারণ সেটা দিয়েই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং আবেদন প্রসেসকে কমপ্লিট করতে হবে। তো চলো একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করছি, সেখান থেকে তোমাদের দেখাচ্ছি যে আবেদন করার তোমাদের প্রসেসগুলো কিভাবে। তো এখানে আমি এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি, তোমরা দেখো এখানে তোমাদের কি করতে হবে। দেখো এখানে তোমাদের জাস্ট অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে জাস্ট কল করে নিচের দিকে নামবে, কেরিয়ার সেকশন তোমরা দেখতে পাবে একদম বাঁ দিকের কোনাতে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের কারেন্ট অপরচুনিটিস বলে একটা অপশন তোমরা দেখতে পাবে, এখানে জাস্ট তোমাদের ক্লিক করতে হবে। কারেন্ট অপরচুনিটিসে নো মোড়েতে গিয়ে ক্লিক করতে হবে। দেখো এখানে তুমি প্রথমেই তুমি দেখতে পাবে যে recruitment of office assistant peon, দেখো ব্যাংক অফ বরোদার তরফ থেকে। এখানে তোমাদের কি করতে হবে, অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে এবং তোমাদের এখানে দেয়াই আছে 23শে মে 2025 হচ্ছে আবেদনে তোমাদের শেষ তারিখ। তো এখানে জাস্ট আমি ক্লিক করছি। ক্লিক করার পরে তোমাদের দেখো এখানেই তোমাদের ক্লোজিং ডেট 23শে মে 2025 এবং তোমাদের প্রিন্ট আউট নেয়ার তোমাদের 7ই জুন 2025 হচ্ছে প্রিন্ট আউটের শেষ তারিখ।
এখানে তোমাদের নিউ রেজিস্ট্রেশন করতে হবে, ক্লিক ফর নিউ রেজিস্ট্রেশন। এখানে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাকে ফার্স্ট নেম, তারপরে তোমাদের ফার্স্ট নেমটাকে কনফার্ম করতে হবে, তারপরে মিডিল নেম, তারপরে মিডিল নেমটাকে রিটাইপ করবে, তারপরে লাস্ট নেম, লাস্ট নেমটাকে আবার তোমাদের কনফার্ম লাস্ট নেম রিটাইপ করবে। করার পরে মোবাইল নাম্বার দেবে, মোবাইল নাম্বারটাকে আবার কনফার্ম করবে, অর্থাৎ রিটাইপ করবে। অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে তোমার মেল আইডি দেবে, মেল আইডিটাকে কনফার্ম করবে, অর্থাৎ রিটাইপ করবে মেল আইডিটাকে। তারপরে একটা সিকিউরিটি কোড তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যাপচা কোডটা এখানে টাইপ করে দেবে। এগুলো করার পরে সেভ অ্যান্ড নেক্সটে গিয়ে ক্লিক করবে এবং ফটো, সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। ডিটেলস ইনফরমেশন, অর্থাৎ তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের যাবতীয় তথ্য সেগুলো দিতে হবে, অর্থাৎ মাধ্যমিক যোগ্যতা। তারপরে তোমাদের প্রিভিউ করতে হবে, কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটা তোমার পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার, তারপরে আরো অন্যান্য যেসব ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে, সেটা একটা ডিক্লারেশন লাগবে, সেগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে এবং তোমাদের সর্বশেষ পেমেন্ট করতে হবে। আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি, SC, ST, PWBD, ex serviceman এবং ওমেন ক্যান্ডিডেটদের শুধুমাত্র 100 টাকা লাগছে এবং অল আদার্স যারা ক্যান্ডিডেট আছে, যেমন জেনারেল আছে, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের 600 টাকা মতো আবেদন মূল্য দিতে হবে। তো এই হচ্ছে তোমাদের মেন প্রসেস। যারা যারা আবেদন করতে চাও তারা তাড়াতাড়ি আবেদন করে দিও। ভ্যাকেন্সি কম হতে পারে, বাট এখানে কিন্তু সুযোগ তোমাদের অনেকেরই বেশি। তো অবশ্যই এই সুযোগটাকে মিস করো না, প্রত্যেকে আবেদন করে দাও। তো এখনের মতো এটুকুই, টাটা।